Hello what's up guys, সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফাইনালি ব্যাকগ্রাউন্ড দেখে কোনো ব্যাপার নেই, ব্যাকগ্রাউন্ডের কথা পরে ভাববেন আপনি। আজকের দিনটা ব্যাকগ্রাউন্ড মুক্ত করে দেখুন। আর বলেছিলাম যে এই থোবড়াটা আপনাদের সামনে আবার নিয়ে আসবো কিনা, তো অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে দাদা আপনি আসতে পারেন। তো অলরেডি কিন্তু আমি আপনাদের সামনে সেই কারণে ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি কথা বলবো সেক্স বিষয় নিয়ে। ইয়েস, আপনার গার্লফ্রেন্ডের সাথে সেক্স। আজকে আমার কাছে একটি ভাই ফেসবুকে মেসেজ করেছে যে ভাই আমি আমার গার্লফ্রেন্ডের সাথে সেক্স করতে চাই। তো তার আমি একটা সিম্পল সলিউশন দিয়েছি, তো আপনাকেও আমি একটা সিম্পল সলিউশন দেবো। তো তাকে তো আমি ফেসবুকে দিয়েছি, বাট আমি আপনাকে পুরো ভিডিওতে দিতে চাই। আর যদি আমার মনে থাকে তাহলে সেটা স্ক্রিনশট আমি আপনাকে দেখিয়ে দেবো একদম ভিডিও শেষে। তো আজকে মূল কথা হচ্ছে যে আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনি সেক্স করতে চান। মূল কথা হচ্ছে প্রথমে এই জিনিসটা যাদের মাথায় আসে তারা ভিডিও থেকে চলে যাও। ফাইনালি আপনি একটা মেয়েকে পটাবেন, সেই মেয়েকে পটানোর চার দিন পাঁচ দিন বা এক সপ্তাহ পরেই আপনি ভাববেন যে সেই মেয়েটার সঙ্গে আপনি সেক্স করবেন। তাহলে ভাই আপনি তো মানুষ না, আপনি তো অমানুষের থেকেও খারাপ। হুম এখন যদি আপনি চার পাঁচ বছর প্রেম করেন বা তিন চার বছর প্রেম করেন, তখন যদি আপনি বলেন যে না আমি আমার গার্লফ্রেন্ডের সাথে সেক্স করবো, তখন সেটা মেনে নেওয়া যায়। বাট আপনি যদি আপনার গার্লফ্রেন্ডের সাথে দুই দিন তিন মাস বা দুই মাস প্রেম করার সঙ্গে সঙ্গে যদি বলেন আমি প্রেম করবো গার্লফ্রেন্ডের সেক্স করতে চাই, তাহলে জিনিসটা সবচেয়ে খারাপ এবং ভয়ানক হতে পারে। আপনার মতন বেইমান বা মীরজাফর অন্য কেউ হতে পারে না। এন্ড যদি সিরিয়াসলি আপনি আপনার গার্লফ্রেন্ডের সেক্স করতে চান, এখন সেই জায়গায় মনে হচ্ছে আপনার গার্লফ্রেন্ডকে আপনি জিজ্ঞাসা করুন যে আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে সেক্স করতে চায় কিনা। আপনি খোলামেলা ভাবে বলুন, লুকিয়ে চুরিয়ে দরকার নেই যে আমি তোমার সাথে সেক্স করবো, তুমি আমার সাথে সেক্স করবা, এবার খোলামেলা ভাবে বলুন। সে যদি রাজি হয়ে যায়, ভাই আমি আজরুদ্দিন আমার কাছে এসে প্রশ্ন করা লাগবে না যে দাদা আমি আমার গার্লফ্রেন্ডে কিভাবে করবো। তো সেখান থেকে আপনি সিম্পল সলিউশন পেয়ে যাবেন। তার কথাবার্তা সুর শুনে আপনি দেখতে পারবেন যে সে রাজি বা কি রাজি না। তাহলে সিম্পল একটা প্রশ্ন এখানে পেয়ে গেলেন যে আপনার গার্লফ্রেন্ড কিন্তু আপনাকে বলে দেবে যে আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনি সেক্স করতে চান বা সে আপনার সাথে করবে কি করবে না। ঠিক আছে। এখন আর যদি আপনার সত্যিই করতে ইচ্ছা হয় যে না গার্লফ্রেন্ডের সাথে সেক্স করবোই, তো সেখানে আপনাকে কি করা উচিত? সেখানে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ইট মারলে পাটকেল খেতেই হয়, এটাই মাথায় রাখবেন। আর নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এখন প্রেম ভালোবাসা তো হয় না, ওইটাই হয় টাপা টাপ টাপা টাপ টাপা টাপ, যাই হোক, তো এটাই হচ্ছে। আর প্রত্যেকটা মেয়ে ছেলেরা যতটা রাজি না থাকে তার থেকে বেশি মেয়েরা রাজি থাকে। একবার যদি আপনার গার্লফ্রেন্ডকে বলেন, যদি আপনার গার্লফ্রেন্ড যদি বলা হয় যে এখান থেকে অনেক দূরে গিয়ে সেক্স করবো, তো সে রাজি হয়ে যাবে। কারণ ছেলেদের থেকে মেয়েদের বেশি এক্সাইটেড থাকে। আমরা হয়তো সেটা বুঝি না, কিন্তু মেয়েদের সঙ্গে আপনি একবার বলবেন সে করে নেবে। আপনি ছোট হন বড় হন কোনো দেখা দরকার নেই, আপনার জুনিয়র হোক সিনিয়র হোক, শুধু একবার মুখ ফুটে বলবেন আপনি। তাহলে ভয় চিন্তা ভাবনা কোনো কিছু দরকার নেই, সোজাসুজি যান এবং আপনার গার্লফ্রেন্ডের সামনে গিয়ে বলে দিন যে দেখো আমাকে না, আমি আমি তো তোমাকে ভালোবাসি, আমি জাস্ট জাস্ট এরকম করলে কিন্তু হবে না। আমি যেমন করলাম এমন করলে কিন্তু হবে না। রিয়েল আপনি সামনে যাবেন, সামনে গিয়ে বলে দেবেন। এখন যদি আপনার গার্লফ্রেন্ড রাজি না হয় বা আপনার গার্লফ্রেন্ডের হাতে সত্যি সত্যি আপনার করতে ইচ্ছা হয় এবং লাইফ টাইম করতে ইচ্ছা হয়, তাহলে বিয়ে করে নিন। এটাই সবচেয়ে সিম্পল সলিউশন। আজকে যে ভাইটাকে আমাকে কমেন্ট করেছিল সেই ভাইটাকে আমি এটাই বলেছি, যে ভাইটা মেসেজ করেছিল যে ভাই বিয়ে করে নিন, তো ভাই বলছে যে না বিয়ে করবো না, বিয়ের আগে করতে চাই। তাহলে যে ছেলেটা বিয়ের আগে করতে চাচ্ছে তাহলে সেই ছেলেটা তো কোনো সময় তোমাকে ভালোবাসে না, সেই মেয়েটাকে। তো যদি আমার এই ভিডিওটি কোনো মেয়ে দেখো তাহলে প্লিজ কোনো ছেলে যদি বলে না বিয়ের পরে আলাদা ব্যাপার, বিয়ের আগে আমরা একটু তোমায় ট্রাই করে দেখি, তোমাকে চেকে দেখি তুমি ভালো না খারাপ চেকে দেখবো না, তারপরে তোমাকে বিয়ে করবো, তাহলে সেসব ছেলেদেরকে জুতো পিটা করে বাড়ির থেকে মন প্রাণ থেকে একদম খুলে মুলে তাড়িয়ে দিন এবং আমাদের মতো যারা ভালো ছেলে আছে তাদেরকে জায়গা দিয়ে দিন, কারণ ওইসব ছেলেরা কিন্তু ভালো ছেলে নয়। আমিও না না আমিও তো তাদের মধ্যেই ভালো ছেলে নয়। তো মূল কথা হচ্ছে যাই করে না কেন দুজনা মিলেমিশে করবেন, সবকিছু ভালো হবে। আর কারোর কথা শোনার দরকার নেই। দেখো আপনি যদি ভাবেন যে আমি আজকে একটা বিয়ে করব, ভালো একটা মেয়ে নেবো, আমি আজকে বিয়ে করবো, ভালো একটা ছেলে পাবো, তো চুপি চুপি একটা গোপনে কথা বলি, এই দুনিয়ায় এখন এমন ভালো মানুষ নেই যে বিয়ের আগে কেউ কোনোদিন সেক্স করেনি। টাটা।